তো আসলে আপনার যে প্রশ্নটা, হ্যাঁ, যে একজন MR এর কাজটা কি, এটা আসলে খুব সহজে বা সংক্ষেপে বলা সম্ভব না। এই যে একজন MR কে প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠেই তাকে 8:30টার মধ্যে তার রিপোর্টিং প্লেসে পৌঁছতে হয়। ঘুম থেকে উঠে তার ড্রেস আপ করা, তার ব্যাগ গোছানো, গোছানোর পরে তার একটা নির্দিষ্ট রিপোর্টিং প্লেস আছে, সেখানে পৌঁছতে হয়। পৌঁছানোর পরে তার যে বসে তাদের সাথে কথা বলে, হ্যাঁ, 6 জন বা 5 জনকে নিয়ে তার বসে যে কথা বলে সেই কথাগুলো অনুযায়ী, সেই নির্দেশনা অনুযায়ী সারাদিন কাজ করা লাগে। এই যে সকালে আপনি 8:30টায় রিপোর্টিং করলেন, মাঝখানে শুধু দুপুরে খাওয়ার সময়টুকু পাবেন। এরপরে মার্কেট অনুযায়ী কোনো মার্কেটে 10টা, কোনো মার্কেটে রাত 11টা, 12টা, 1টা পর্যন্ত আপনাকে কাজ করতে হতে পারে। হ্যাঁ, আসলে একজন MR এর যে প্রধান কাজ সেটা হলো যে তার যে একটা সেলস টার্গেট থাকে, সেই টার্গেটটা অ্যাচিভ করা। সে আপনার টার্গেট 12 লাখ টাকা, এই টার্গেটটা আপনি এক মাসে 12 লাখ টাকা 100% অ্যাচিভমেন্ট করবেন, এটা হলো আপনার মূল কাজ। তো এই কাজটা করার জন্য আপনি দেখবেন যে এমআররা বিভিন্ন হসপিটালে ডক্টর চেম্বারের সামনে বসে থাকে বা ওয়েট করে। এটার কারণ হলো যে একজন MR ওই ডক্টর যখন সুযোগ দেয় তখন MR ডক্টরের কাছে যে ভিজিট করে, ভিজিট করার মাধ্যমে সে তার প্রোডাক্টগুলো ডক্টর ফ্রন্টে বলে, তার প্রোডাক্টের গুণাগুণ বলে, গুণাগুণ বলে ডক্টরকে কনভিন্স করে সে প্রেসক্রিপশন করে। এটা তার একটা নির্দিষ্ট কাজ। আপনার টেরিটরিতে যতগুলো ডক্টর আছে সব ডক্টরকে আপনার মাসে মিনিমাম 4টা ভিজিট, মাসে মিনিমাম 4টা ভিজিট করাটা এটা আপনার একটা কাজ। হ্যাঁ, এটা অনেক কষ্টের, অনেক সময় ডক্টরদের জন্য ওয়েট করতে করতে রাত 1টা পর্যন্ত ওয়েট করা লাগে। হ্যাঁ, তো আপনি ডক্টর ফ্রন্টে যদি কিছু না জানেন তাহলে তো আপনি বলতে পারবেন না। এই জন্য আপনার আরেকটা প্রধান কাজ হলো যে আপনাকে প্রচুর নলেজ গেইন করতে হবে, প্রচুর পড়াশোনা করতে হয়। এই চাকরিতে আসলে আপনার যে প্রোডাক্ট, সেই প্রোডাক্ট সম্পর্কে অনেক পড়াশোনা করে নলেজ গেইন করে তারপর ডক্টরদের সামনে এটা বলা লাগে। এটা হলো আপনার একটা কাজ। আচ্ছা, ডক্টর ফ্রন্ট থেকে আপনি যখন প্রেসক্রিপশন বের করবেন তখন আরো একটা ইম্পর্টেন্ট কাজ হলো আপনার যে এরিয়া, এই এরিয়ার মধ্যে যতগুলো আপনার ফার্মেসি আছে, কেমিস্ট ফ্রন্ট আছে, এই কেমিস্ট ফ্রন্টে আপনাকে যেতে হবে। যে আপনার পরিচয় দিয়ে যে ভাই আমি অমুক কোম্পানি থেকে আসছি, আমি অমুক, আপনার আমার কি কি প্রোডাক্ট শর্ট আছে, তখন উনি এভাবে প্রত্যেকটা দোকানে দোকানে যে প্রত্যেকটা ফার্মেসিতে যে আপনার এই অর্ডার কালেক্ট করে অর্ডারগুলো সাবমিট করতে হবে। এভাবে আপনার সেলসটা হবে। এটাতে আপনার অনেক সময় অনেক প্যারা, আসলে অনেক দোকানদার অনেক সময় দাঁড় করে রাখে। হ্যাঁ, এটা নিয়ে অনেক ধৈর্য ধরে এই কাজটা করতে হয়। এই অর্ডার কালেকশন করাটা আপনার অনেক ধৈর্যের কাজ। হ্যাঁ, যারা ধৈর্য ধরে কাজ করতে পারে তাদের জন্য এই চাকরিটা। ভাই, আপনি যদি ওষুধ কোম্পানির প্রতিনিধি হিসেবে কাজ করতে চান বা ভবিষ্যতে কেরিয়ার করতে চান তাহলে কিন্তু আপনার শুধু এই দুইটা কাজ করলেই হবে না, পাশাপাশি অনেক কাজ করতে হবে। আপনার যে এরিয়া, এই এরিয়াতে কতগুলো ডাক্তার আছে, সেই ডাক্তারের কি কি প্রোফাইল, হ্যাঁ, কতগুলো কেমিস্ট আছে, তারা কেমন কি, এই যে প্রোডাক্ট নলেজের পাশাপাশি আপনার টেরিটোরিয়াল যে নলেজটা, এই নলেজ সবসময় আপনাকে আপগ্রেডেশন করতে হবে। আপনাকে প্রতিনিয়ত জানতে হবে যে কোন কেমিস্টের কেমন স্বভাব, কার কাছ থেকে কিভাবে অর্ডারটা নিতে হয়, কোন ডক্টরের কাছে কি বলে প্রোডাক্ট প্রেসক্রিপশন করাইতে হয়, এটা কিন্তু আপনাকে জানতে হবে। হ্যাঁ, আপনারা অনেক সময় দেখবেন যে হসপিটালের সামনে এমআররা দাঁড়িয়ে থাকে, জনসাধারণ মনে করে তাদের মনে হয় কোনো কাজ করতেছে না, তাদের কাজ ওই শুধু দাঁড়ায় দাঁড়ায় গল্প করা। আসলে বিষয়টা কিন্তু সেরকম না, কারণ ওই হসপিটালের গেটের সামনে সে দাঁড়িয়ে আছে যে এই ডক্টরগুলো এই হসপিটালে এদিক দিয়ে উঠবে, সে তাদের সাথে সালাম দিবে, কুশল বিনিময় করবে। তাহলে দেখা যাচ্ছে ডক্টর তার কথা মনে করে যে ছেলেটা আমাকে সালাম দিছে বা ভালো মন্দ জিজ্ঞেস করে, খোঁজ খবর রাখে, এই জন্য সে হয়তো তার প্রোডাক্টটা, ভালো ভালো প্রোডাক্টগুলো ডক্টর লিখে দিতে পারে। এই কারণে কিন্তু একজন এমআর দেখে মনে হয় যে সে দাঁড়িয়ে আছে, গল্প করতেছে, তার কোনো কাজ নেই, অথচ সে কিন্তু কাজের মধ্যেই আছে। মানে তার যে 24টা ঘন্টা লাইফে, এই 24টা ঘন্টা সে প্রচুর পরিশ্রম করে কাজ করে আসলে।